হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম মিস, আজকে আবার নিয়ে আসলাম এই ভাইরাল কালেকশন। এটা থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা, দুই পাশে পার মাঝখানে কাজ। এটা বহর থাকবে ফুললি আড়াই হাত, ঠিক আছে?
আচ্ছা, ফুল আড়াই হাত বহর থাকবে।
আর প্রাইসটাও কিন্তু সবাই আশা করি সবাই জানেন আসলে এটা খুবই একটা সুন্দর একটা কাপড়, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা,
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সব বুঝতে পারবেন কালেকশনগুলো।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। অল ওভার কাজ করা খুবই সুন্দর কোয়ালিটির কাপড় এগুলো, এগুলো কিন্তু অফারে আপনারা পেয়ে যাবেন।
জি, স্ক্রিনশট দিবেন, যেটা আপনার পছন্দ, যেটা আপনি নেবেন সেটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
জি, অনেক কালার আছে, ডিজাইন আলাদা আলাদা, কালার আলাদা আলাদা।
এই যে
এগুলো ভাই আজকে কেমন দাম থাকবে?
এগুলোর প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা গজ।
আচ্ছা,
এত সুন্দর একটা কাপড় পাচ্ছেন।
অনলি ষাট টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য কিন্তু। যেটাই নেবেন দাম থাকছে অনলি ষাট টাকা পার গজ, মাত্র ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলোকে পাড়ের কাজটা হচ্ছে সুন্দর বেশি, এটাতে শাড়ি বানাইলে অনেক সুন্দর লাগে।
শাড়ি, গাউন, জামা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
জি, পাড়টা নিচে থাকে তো দেখতে সুন্দর লাগে।
মাত্র মাত্র দাম থাকছে অনলি ষাট টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। এর পাশাপাশি গাউন, যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এটাই লাস্ট কালেকশন। আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।